ভাই, itel সবচেয়ে flagship phone S twenty six super twenty six, এটা Ultra.
S super twenty six. আচ্ছা, সুপার টোয়েন্টি সিক্স আলট্রা ফোনটা তো খুবই স্লিম।
জি জি এটার সাথে কিন্তু একটা ইয়ারবাডস গিফট আছে।
এটা আচ্ছা,
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
আচ্ছা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতর। এটার সাথে একটা স্পিকারও গিফট আছে।
স্পিকার গিফট আছে না?
জি, সামথিং পাঁচ হাজার থেকে আড়াই হাজার টাকা হলে নিতে পারবেন,
আচ্ছা, চমৎকার। আচ্ছা, দুই আড়াই হাজার টাকা হলে আমি ডাউন পেমেন্টে এই ফোনটা পারচেস করতে পারবো।
ডাউন পেমেন্ট নিতে পারবেন। জি,
জি, চমৎকার। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তারপরে আমরা
চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি itel এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো itel এর অফিসিয়াল ফোনগুলির প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন আতিক ভাই। তো আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে কোন ফোনটি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
ভাই, itel সবচেয়ে flagship phone S twenty six super twenty six, এটা Ultra.
S super twenty six. আচ্ছা, সুপার টোয়েন্টি সিক্স আলট্রা ফোনটা তো খুবই স্লিম।
জি জি
এটা স্পেসিফিকেশন সম্পর্কে যদি একটু বলতেন।
এটাতে আপনি পাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল রিয়াল ক্যামেরা, সামনে পাচ্ছেন আপনি বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
সামনে বত্রিশ মেগাপিক্সেল না?
হ্যাঁ, পিছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
অনেক ক্লিয়ার। আচ্ছা, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা,
আর এটাতে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবির সাথে আরো ভার্চুয়াল আট জিবি র্যাম পাবেন, আট জিবি পাওয়া যাবে।
ভার্চুয়ালি আরো আট জিবি করতে পারবো। আচ্ছা,
টোটাল ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা দুইটা ভেরিয়েন্টে হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম, আচ্ছা, এটা কালারটা তো সুন্দর। আর কয়টা কালার আছে?
হ্যাঁ, এটার সাথে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ব্লু কালারটাই সবচেয়ে বেশি চলতেছে। আবার এটার সাথে কিন্তু একটা ইয়ারবাডস গিফট আছে বক্সের ভিতরে।
ইয়ারবাডস গিফট, মানে itel Super twenty six আলট্রার সাথে একটি ইয়ারবাডস ফ্রি।
জি, এটার সাথে একটা ইয়ারবাডস।
চমৎকার। আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
কিন্তু এটা আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে নিতে পারবো। জি, সেক্ষেত্রে কত টাকা পড়বে?
জি, জাস্ট পাঁচ হাজার একশো চার টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন। ছয় মাসের, নয় মাসের, চার মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, সর্বোচ্চ নয় মাসের কিস্তির সুবিধা দিচ্ছেন আপনারা।
জি, সর্বোচ্চ নয় মাস অব্দি এটা নিতে পারবেন
আচ্ছা, মানে itel super twenty six ultra আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার একশো টাকায়, একশো চার টাকা ডাউন পেমেন্টে।
একশো চার টাকায়। জি, কিস্তিতে নিলে কিন্তু ইয়ারবাডসটা ফ্রি থাকবে, এমনকি গিফট।
চমৎকার। আচ্ছা, কিস্তিতে নিলেও এয়ারবাডসটা ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপরে কোন মডেলটি দেখাবেন?
তারপরে যদি দেখেন তাহলে itel city hundred আছে, এই সেটটাও চলতেছে।
এটা তো ভাই লেজেন্ডারি একটা ফোন।
জি,
আচ্ছা
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
আচ্ছা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতর। এটার সাথে একটা স্পিকারও গিফট আছে।
স্পিকার গিফট আছে না?
জি, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর লং লাস্টিং একটা ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা, চমৎকার। ফোনটা খুবই স্লিম করা হয়েছে।
জি,
হ্যাঁ, এই ফোনটার প্রাইস কত বললেন?
এই ফোনটার প্রাইস হলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে বারো হাজার টাকা আপনার itel।
এটাও আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফোনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে এটাও নিতে পারবো, তাই না?
জি,
আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাবেন?
তারপরে যদি দেখতে চান তাহলে আমাদের পি সেভেন্টিটা দেখতে পারেন।
P seventy.
জি, এটাতে আবার হ্যাঁ পাওয়ার সেভেন্টি, এটাতে আবার দশ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
পাওয়ার পি মানে কি পাওয়ার বোঝায়? দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, কি বলেন?
ফোনের ভিতরে দেওয়া আছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আর ফোনের সাথে এক্সট্রা একটা কেস দেওয়া আছে, ওইটার ভিতরে চার হাজার এমএএইচ এর ব্যাটারি।
চার হাজার এমএএইচ এর ব্যাটারি, ও চমৎকার। আচ্ছা, তো এই ফোনটা কত?
এটা আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার প্রাইস কত? অফিসিয়াল প্রাইস কত?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি।
আর যদি আমি ডাউন পেমেন্টে নিই?
সামথিং দুই থেকে আড়াই হাজার টাকা হলে নিতে পারবেন,
আচ্ছা, দুই আড়াই হাজার টাকা হলে আমি ডাউন পেমেন্টে এই ফোনটা পারচেস করতে পারবো।
ডাউন পেমেন্ট নিতে পারবেন। জি।
জি, চমৎকার। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাবেন?
তারপরে আমাদের কাছে আছে এ নাইনটি।
এ নাইনটি।
হ্যাঁ, এ নাইনটি, এটা হলো দুইটা ভেরিয়েন্ট, একটা হলো নয় হাজার, একটা হলো দশ হাজার ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা
এটা তো কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, এটা তো কিস্তি সুবিধা আছে।
জি।
এটা ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
এটা ক্যামেরা হলো তেরো মেগাপিক্সেল,
তেরো মেগাপিক্সেল। আচ্ছা, ফোনটা খুবই সুন্দর। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হলো নয় হাজার।
নয় হাজার।
জি। আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটার প্রাইস হলো দশ হাজার টাকা।
ঠিক আছে, দশ হাজার টাকা। হ্যাঁ, এই ছিল আপনাদের সকল মডেলগুলি, তাই তো?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এখানে সকল আইটেলের মডেলগুলি আমরা পারচেস করতে পারবো সহজ কিস্তির মাধ্যমে।
আর আমাদের লোকেশনটা কোনটা ওইটা তো জানা আছে আপনাদের।
জি, লোকেশনটা আরেকবার বলে দিন।
এটা হলো নারায়ণগঞ্জ Chashara নূর মসজিদের নিচে আইসমার্ট you শপে।
আচ্ছা, আইসম্যান শপ। আমি হচ্ছে ভিডিওতে আপনাদের সহজত্বের জন্য লোকেশনটি অ্যাড করে দিব।
জি
আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল কিছু গিফট থাকবে তো?
হ্যাঁ, স্পেশাল গিফট আছে, আপনারা আসবেন, আমাদের একটা ফোনের সাথে স্পেশাল ভাবে আমরা দুইটা জিনিস গিফট দিয়ে দিই।
আচ্ছা, চমৎকার। ঠিক আছে ভাই।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে স্পেশাল ভাবে দুইটা গিফট দেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।